খুব সত্যি করে বলবেন, ছবিতে যে জিনিসটা দেখা যাচ্ছে অর্থাৎ নারকেলের নাড়ু, এই জিনিসটা কার কার ফেভারিট? আমার কিন্তু নারকেল নাড়ু ভীষণ ভীষণ ফেভারিট জিনিস। গুড় বা চিনি যাই যে যারই হোক না কেন, সারা বছর আমি এটা খেতে থাকি। যাই হোক, তো হঠাৎ নারকেল নাড়ুর কথা কেন বলছি, কারণ সামনেই পুজো দেখতে দেখতে চলে এলো। আর পুজোর কটা দিন তো হই হুল্লোড় করে ভীষণ আনন্দ মজায় কেটে যায়, কিন্তু বিজয়া দশমী দেখতে দেখতে চলে আসে এবং তার মানে একরাশ দুঃখ, আবার একটা বছরের অপেক্ষা। আর এত দুঃখর মাঝখানেও মনটা খুব ভালো হয়ে যায়, কারণ ছোটোবেলায় দেখতাম বিজয়া দশমীর দিন যে আমাদের প্রণাম সারার পালা, তাতে কিন্তু পাড়ার বাড়িতে মা এবং পাড়াতে কাকিমারা নারকেল নাড়ু আর নিমকি বানাতো এবং তাদের বাড়িতে বাড়িতে গেলে তারা কিন্তু এই নারকেল নাড়ু আর নিমকি দিয়ে প্রণাম সারার পরে বেশ একটা পেট পুজো হতো। দারুণ মজার একটা ব্যাপার ছিল, কি তাই তো? আর আজকাল হয়তো দোকানের মিষ্টি দিয়ে বিজয়া।